Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি ShammiIslamNila আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড lifestyleshop.com থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কি না, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কি না একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দিতে হবে। আজকে খুব সুন্দর সুন্দর বিউটিফুল কিছু কালেকশনস আছে যেগুলো আমাদের একদম লেটেস্ট অ্যান্ড সবগুলো হচ্ছে কি বলতে পারেন যে exclusive bridal kind of collections. So আমরা যারা একটু রিজনেবল, তোমার সাথে একটু খেলে, আমরা যারা একটু রিজনেবল রেঞ্জে খুঁজতেছি ওয়েডিং কালেকশনস, তাদের জন্য আজকের লাইভটা যে সুন্দর সুন্দর আউটফিট আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আচ্ছা, এনিওয়েজ, কে কে আছে লাইভে? হাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। হাই মমতা আপু, কেমন আছেন? সো আমি আর দেরি করছি না, আমি আজকে লাইভটা স্টার্ট করে দিচ্ছি। আজকে ফার্স্টে আমি যে আউটফিটটা পরা, I'm gonna start showing this one. So এইটা যেটা এখন আমি পরা আছি সেটা দেখতেই পারছেন, এখানে খুবই সুন্দর করে এখানে খুবই নাইসলি আমাদের সুন্দর করে মিরর ওয়ার্কের কাজগুলো করা আছে। পুরোটাই আমরা নেটের মধ্যে পাচ্ছি, it's all over done in net and পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা। সো এটার কালারটাও কিন্তু it's a very nice one. So এটা আসছে আমাদের ফ্রন্ট পোর্শন, মানে আমি যে জামাটা পরা এক্স্যাক্টলি ওই ড্রেসটার ফ্রন্ট পোর্শনটা। অ্যান্ড এটার আমি আরো অন্যান্য পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব। সো এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট এন্ড, এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর কিছু প্যাচেস পোর্শন, যেটা হচ্ছে কি আপনাদের, সরি, এটা হচ্ছে স্লিভস অ্যান্ড স্লিভসের প্যাচেস পোর্শন, ঠিক আছে? স্লিভসের সাথে আপনারা স্লিভসের প্যাচেস পোর্শন এইখানে পেয়ে যাচ্ছেন। সো প্রিটি, অনেক সুন্দর এটা। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা দোপাট্টা, যেটার ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে আপনাদের খুবই সুন্দর হট পিঙ্ক কালারের মধ্যে আছে। It's a very nice hot pink colour dupatta and দোপাট্টার নিচের পোর্শনটা অনেক সুন্দর। সি, সো এই কালার এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন আমরা দেরি করব না। অ্যান্ড এইটার ইনার ট্রাউজার কাপড় দিয়ে দেওয়াই আছে, so you guys will get inner and trouser এখান থেকে। অ্যান্ড এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবো। এটার প্রাইসটা কত?
2680।
আচ্ছা, 2680 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। তো আমরা যারা যারা আমি যে জামাটা পরা এটা নিতে চাচ্ছি, এটার প্রাইস 2680 টাকা, এটা ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা, এখন চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট খুবই ডিফারেন্ট একটা কালার মনে হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের সব এক্সক্লুসিভ কালেকশনসগুলো। সো এখন যেটা দেখাবো আমি, that's like in ombre, it has ombre tone. Look at the lower portion, এটা একদম সুন্দর একটা, ও ওয়াও, এটা খুব সুন্দর একটা ডুয়েল কালার শেড আপনারা পাচ্ছেন। So this one has pretty dual color shade and এখানেও খুব সুন্দর করে, আচ্ছা বাই the way এখানে যে এইটা, এগুলো হচ্ছে, এটা একটু কষ্ট করে লাগিয়ে নিতে হবে, হ্যাঁ, জাস্ট এখানে একটা শিলি পড়বে, that's it. Just এগুলো হচ্ছে গিয়ে খুবই কম হালকা করে জাস্ট শিলি করা থাকে তো, সো অনেক সময় দেখা যায় অনেক কাপড়ের নিচে এগুলো জাস্ট একটু এদিক ওদিক হয়ে যায়। এটার পুরোটাতে পাচ্ছি আমরা খুব সুন্দর করে বিউটিফুল ভাবে স্টোন ওয়ার্ক, নিচেও পাচ্ছেন, সো বিউটিফুল। এই যে এই কালারটা, আজকে লিপস্টিকের কালারটা আমার চেঞ্জ করার রিজনই হচ্ছে গিয়ে আমি জানতাম যে আজকে একটু পাটাকা টাইপের কিছু কালেকশন দেখাবো, সো একটু পাটাকা কালারের সাথে পাটাকা ভাবে না সাজিলে সুন্দর লাগে না, তাই না? কি দিব? ওকে, সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটার সাথে আমরা এটার স্লিভস আছে খুব সুন্দর। এটার স্লিভসটা অনেক প্রিটি, দেখেন this is the sleeves portion. পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সরভস্কি টাইপের কাজগুলো করা। সো এই যে this is the sleeves, যেখানে খুব সুন্দর করে আমরা সরভস্কি অ্যান্ড এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্কের কাজ পাচ্ছি। So the sleeves portions looks really nice. And এইটা হচ্ছে কি আমাদের দোপাট্টাটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর, oh wow, look at the color and look at the tone, dual টোনের মধ্যে আছে। ওড়নাটাও খুব ভালো লাগছে। এটার সাথে ডুয়েল কালারের আপনাদের ইনার অ্যান্ড ট্রাউজার কাপড়ও আছে, মানে এভরিথিং is here. আচ্ছা, এটার প্রাইসটা কত?
2480।
2480, 2480 টাকা হচ্ছে এগুলোর প্রাইস। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে 2480 টাকা, 2480 টাকা। আচ্ছা, এখন আমি আপনাদেরকে যে কালার দেখাবো that's like something else. এটা অনেক সুন্দর, এই জামাটা আমার সবসময় ভালো লাগে। এটার ইনারটা আমি আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে আমাদের ইনারের কাপড়, কালারটা দেখছেন, the colour of the inner. এটা হচ্ছে জামার ইনারের কাপড়টা। এখন দেখাবো হচ্ছে গিয়ে এইটার আবার এইটা আমি আপনাদেরকে ব্যাকটা দেখাই, ঠিক আছে? So look at the back, শেডটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পুরোটাতে আমরা পাচ্ছি বিউটিফুল একটা শেড, এন্ড এটার নিচেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা, ঠিক আছে? এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসটার বিউটিফুল ফ্রন্ট পোর্শনটাতে। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ফ্রন্ট, অ্যান্ড এখানেও আমরা পুরোটাতে পাচ্ছি খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। নেক পোর্শনটা খুব সুন্দর। এটা হচ্ছে এটার লোয়ার পার্ট, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের লটস অফ বিউটিফুল ডিজাইনস। And এটা আমি একটু জাস্ট আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। The colour looks really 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 nice. আচ্ছা, এটার সাথে সুন্দর একটা স্লিভস আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের স্লিভসের কাপড়টা, and look at the colour. স্লিভসের কাপড়ের কালারটাও কিন্তু খুব সুন্দর করে করা। সো এটা আসছে আমাদের স্লিভস, অ্যান্ড এখান থেকে থাকছে আমাদের সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে গোটাপাতির কাজ, খুব সুন্দর করে ছোট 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 দেখতে পাচ্ছেন যে চুনরি টাইপের কাজগুলো করা আছে। সো এইটা হচ্ছে আমাদের কমপ্লিট দোপাট্টাটা, and the colour is amazing, right? And এটার সাথে আসছে সুন্দর একটা pant, and look at the patches of the pant, কি প্রিটি। আচ্ছা, এইটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, of course take screenshot and inbox করে ফেলবেন। এটার প্রাইসটা কত আসছে?
2680।
2680 টাকা হচ্ছে এটার প্রাইস। সো যারা যারা এই কালারটা নিতে চাচ্ছেন, of course feel free to inbox us. And of course দোপাট্টাটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে নিতে ভুলবেন না, like sometimes carry the dupatta like this. সুন্দর, এটা অনেক সুন্দর একটা জামা। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে নেক্সট যে কালারটা দেখাবো, that's a beautiful black. So এইটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার আউটফিটটা, অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক আউটফিটের ব্যাক পার্ট। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা আছে, এটা সিল্কের বডির মধ্যে, সিল্ক বডিতে করা, খুব সুন্দর করে এখানে জারি অ্যান্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো আমরা পাচ্ছি।
এটা আবার জর্জেট,
আচ্ছা, এটা তাহলে আরেকটা দেখো তো পার্ট আছে মনে হয় জর্জেটের,
অনেকগুলো পার্ট।
এটা স্লিভস।
এটা তাহলে ট্রাউজারের, হ্যাঁ এটা দাও। আচ্ছা, সো সিল্কের না, ব্যাগটা আসছে জর্জেটের, ঠিক আছে? আমি একটু আগে ব্যাগটা দেখাই। সো এটা হচ্ছে কি আমাদের ব্যাগটা, যেটা জর্জেটের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা। অ্যান্ড এইটা আসছে হচ্ছে গিয়ে ফ্রন্ট পোর্শন, ঠিক আছে? This is the front, যেটাও ফুল বডিতে সুন্দর করে আমরা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। অ্যান্ড পুরোটা জুড়ে পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আছে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। সো এই কালারটাও ভীষণ নাইস। অ্যান্ড এইটার সাথে আমরা আরো অনেক কিছু পাচ্ছি, like we guys we are getting beautiful sleeves, যেটাতে ডট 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 এরকম বল টাইপের ডিজাইন করা আছে। সো স্লিভসটা আমি যদি দেখাই, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, this is the sleeves. এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো আমরা পাচ্ছি। সো এখান থেকে আসছে আমাদের স্লিভসের পার্টটা, ছোট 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 করে এমব্রয়ডারি কাজ আছে। অ্যান্ড এটা ট্রাউজারের পোর্শন, অনেক কিছু এই জামাতে অনেক কিছু আছে। হাই সুমাইয়া আক্তার আপু, কেমন আছেন?
এই স্লিভসটা এটা দেবে?
দাও আমার কাছে দাও। দুটো হচ্ছে দুই স্লিভস আলাদা আলাদা করে আপনাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? সো আপনারা সুন্দর করে বানাতে পারেন।
ওইটা স্লিভস হয় না মনে হয়, ট্রাউজারে যাবে।
ট্রাউজারে যাবে? আচ্ছা, এটা I think ট্রাউজারে যাবে। Oh my god, so confusing. আপনাদের টেইলার, আমি তো আসলে টেইলারের কাজও শিখতে হবে মনে হচ্ছে এখন, না লাইভ করতে হলে।
দাঁড়ান,
আচ্ছা, আমি একটু দেখাই।
আগে দোপাট্টা দিই, তারপর
আচ্ছা, আগে ওড়নাটা দিই। হ্যাঁ, let's finish something at least. এটা হচ্ছে কি আমাদের দোপাট্টা। ও ওয়াও, এটা অনেক নাইস একটা দোপাট্টা। কালারটা দেখেছেন? It's beautiful colour. খুব সুন্দর করে আমাদের কাজগুলো করা আছে with lot of beautiful sequence work. So এইটা আমি একটু আপনাদেরকে, এই যে this is how it looks, so pretty. And sleeves, trouser কাপড় সব দেখাচ্ছি আমি। ওইটা মনে হয় ট্রাউজারে যাবে, নিচের ওই পার্টটা, পোর্শনটা।
হইতে পারে। এই একটা
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের প্যান্টটা ট্রাউজারের। এন্ড এখানেও দেখতে পাচ্ছি খুব সুন্দর করে যে এই দুটো প্যাচেস আমাদের দুটো প্যান্টে যাবে। সো বুঝেন কত সুন্দর এই জামাটা। এটার প্রাইস কত আসছে?
2680।
2680 টাকা, ভেরি রিজনেবল। ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেটের মধ্যে, ঠিক আছে? কাজে অনেক বেশি খরচ করেছে ড্রেসের। এদের ইন্ডিয়ান কালেকশনসগুলো ম্যাটেরিয়াল থেকে বেশি ফোকাস করে ওরা, ওদের কাজে অনেক বেশি স্পেন্ড করে ওরা। আর আমাদের এত তাড়াতাড়ি ড্রেস জাস্ট কেনা হয়, মানে আমরা হচ্ছে গিয়ে একটা ড্রেস আর কয়বার পরি, তাই না? এটা তো এখন আমাদের মেয়েদের একটা বদ অভ্যাসই আমি বলবো। সো ওইটার জন্য দেখা যায় একটু রিজনেবলের মধ্যে আপনি নিলে অনেক মানে ফ্রিকুয়েন্টলি you can shop. আচ্ছা, এটা হচ্ছে ব্যাক অ্যান্ড এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের ফ্রন্ট। খুব সুন্দর একটা ফ্রন্ট পোর্শন অ্যান্ড কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, খুবই মিনিমালিস্টিক একটা কালার। ওকে, আচ্ছা, এখানে কি ও দুটো মাঝখানে হচ্ছে কি একটু ডিফারেন্ট একটা কালার, হ্যাঁ, হোয়াইটের একটা খুব সুন্দর আন্ডারটোন মাঝখান থেকে যাবে। সো এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। This is how it looks from the front portion, ঠিক আছে? এটা হচ্ছে কি এটার ডিজাইন প্যাটার্ন, খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। সো আমি একটু আপনাদেরকে এটা দূর থেকে দেখাই। ওকে, সো এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা। I am in love with the color. কালারটা এত বেশি সুন্দর, I am in love. And এটার সাথে অলসো আপনারা যেটা পাচ্ছেন, that's a really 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 nice sleeves portion. So এটা আসছে আমাদের স্লিভসের পার্ট, যেখানে আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ অ্যান্ড জারির খুব সুন্দর সুন্দর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই, oh my God, this is so pretty. And এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজের খুব সুন্দর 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 কাজ। এটার প্রাইসটা কত?
2480।
এটার প্রাইস হচ্ছে 2480 টাকা। এটার সাথে আসছে সুন্দর একটা প্যান্ট, একটা হচ্ছে ইনার, একটা হচ্ছে ট্রাউজার। 2480 টাকা হচ্ছে এটার প্রাইস। এটাও যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো যত দ্রুত সম্ভব। আচ্ছা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট কালার এন্ড নেক্সট কালেকশনে। নেক্সট যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, that's none other than a very beautiful black. এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের ব্যাক, উল্টা দিচ্ছ। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ব্ল্যাকের ফ্রন্ট। How beautiful, তাই না? জামাটা কিন্তু অনেক nice. Look at the color, it looks really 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 nice. And এখানে খুব সুন্দর করে আপনারা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। This looks really nice and beautiful. So এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই, তারপর আমি আপনাদেরকে আদার্স কালেকশনসগুলো দেখাতে পারবো। এই পর্যন্ত আসলে সমস্যা নেই। ওকে, সো এটা হচ্ছে আমাদের কালারটা, এটা অনেক নাইস। এন্ড এটা হচ্ছে এটার স্লিভসটা দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা, যেখানেও আছে আমাদের খুব সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজের কাজগুলো করা। সো এটা আসছে আমাদের বিউটিফুল একটা স্লিভসের পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর করে নাইসলি এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কিছু কাজ। তো এটা আসছে আমাদের স্লিভসের পার্টটা। অ্যান্ড এটার সাথে আমি চলে যাচ্ছি এটার দোপাট্টাতে। দোপাট্টাটাও আছে খুবই সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ করা। অ্যান্ড সাইড থেকেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাসল আছে, সি, অ্যান্ড খুব সুন্দর করে এই সাইডে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। This is so nice. And এটার নিচের পোর্শনটা এই যে here is the lower part. Oh my god, amazing, অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের প্যানেলটা, ট্রাউজারের patches. Look at the blue, একদম পপ আপ ব্লু দিয়েছে এখানে, অনেক সুন্দর লাগছে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
2580।
2580 টাকা হচ্ছে আমাদের এই কালেকশনটার প্রাইস। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, এটা একটু কাগজটা। প্রাইস হচ্ছে এটার 2580 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আউটফিটে। নেক্সট দেখি আমাদের কি আছে। ওকে, সো নেক্সট যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো সেটার আছে হচ্ছে কি একটা সুন্দর পার্পল টাইপের কালারের মধ্যে। এটা হচ্ছে সেটার ব্যাক পোর্শন, যেখানে আছে খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজ। আর এইটা হচ্ছে আমাদের এই জামাটারই front portion. Oh wow, see this is the front portion. আর এখানেও পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর করে বিউটিফুল ভাবে সিকোয়েন্স, অ্যান্ড নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজের কাজ। এটার কালারটা আসছে খুব সুন্দর সিলভারের মধ্যে। It's a really nice and pretty silver tone. And তার সাথে হচ্ছে কি জাম কালারের যে একটা কন্ট্রাস্ট, সুন্দর, মানে সবকিছু নিয়ে it's a really nice and beautiful one. এগুলো আরো সুন্দর করে এই সাইডে চেপে আসবে, তারপর মানে এটা যখন বানানো হবে it will look very beautiful. এইটা হচ্ছে এটার স্লিভসের কাপড়, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে বিউটিফুল ভাবে সিলভার কালারের কাজ, জারির কাজ আছে। এন্ড এইটা হচ্ছে এটার দোপাট্টাটা। Oh my goodness, this one is also very beautiful. খুব সুন্দর নেটের, সরি নেট তো না, এটা হচ্ছে কি আপনাদের জর্জেটের মধ্যে dress, dupatta, everything is in georgette. And এইটার সাথে পাচ্ছেন this pretty trouser. এটা হচ্ছে প্যান্ট এন্ড এটা হচ্ছে কি আরেকটা প্যান্ট, এন্ড প্যান্টের এই যে ড্রেসের ইনার সবকিছু এখানে দেওয়া আছে। সো এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করি। এটার প্রাইসটা কত?
2580।
প্রাইস হচ্ছে এটার 2680 টাকা, 2680 টাকা। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা নান আদার দেন একটা খুবই সুন্দর ইন্টারেস্টিং একটা এটা হচ্ছে একটু ব্রাউন একটা বেজ টোন, ঠিক আছে, একটু জিঞ্জার ব্রাউন বেজ। অ্যান্ড এইটার নিচের পার্টটা দেখেন, এখানে খুব সুন্দর এটার মেইন যে জিনিসটা এটা হচ্ছে কি অনেক নিখুঁতভাবে এটার যে এমব্রয়ডারিটা সেটা মানে কাপড়ের এমব্রয়ডারিটা খুবই নিখুঁত থাকে। এটার সব থেকে বেশি স্পেশালিটি আসলে এটা। আর এটার স্লিভসটাও খুব সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা থাকে। সো এমব্রয়ডারির দিক থেকে এটা খুবই unique. It's a very pretty one. And এটা কিন্তু অনেক চাহিদার একটা ড্রেস, অনেকে এই কালেকশনসটা পরতে চায়। সো এটা আমরা সবসময় নিয়ে আসি। ও যে কখন আমার পায়ের নিচে পড়ে যাবে, একটু সরে বাবু ওই সাইডে যাও।
আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের বিউটিফুল বিউটিফুল দোপাট্টা, যেখানে আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ এন্ড খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজের কাজগুলো আমরা পাচ্ছি। সো এইটার কালারটা, ওড়নার কালারটা, like this is a beautiful dress. এটা অনেক সুন্দর, এটা সুন্দর করে ক্যারি করতে পারলে এটা অনেক ভালো লাগবে। এনিওয়েজ, এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা ইনবক্স করব। এটার প্রাইসটা কত?
2280।
2280। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, ঠিক আছে? ইনার অ্যান্ড প্যান্টের কাপড় সব দেওয়া আছে। প্রাইসটা হচ্ছে 2280। এটা ট্যান স্কিনে এক চোখে, মানে যাদের স্কিন টোন ট্যান তাদেরকে এই ড্রেসটা আরো বেশি সুন্দর লাগবে। আচ্ছা, একটা সুন্দর ল্যাভেন্ডার কালার নিয়ে যাচ্ছি। সো এইটা আসছে আমাদের খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আউটফিট, যেটার পুরোটাতে আমরা খুব সুন্দর করে সিকোয়েন্সের বেশ সুন্দর সুন্দর কাজ পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার আউটফিটের সিকোয়েন্সের সুন্দর সুন্দর কাজ। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানে আমরা সিকোয়েন্সের সুন্দর সুন্দর কাজগুলো পেয়ে যাচ্ছি। সো এইটার কালার কম্বিনেশনটা কিন্তু অন্যরকম, মানে আলট্রা লেভেল। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটার সাথে আসছে সুন্দর একটা স্লিভসের portion. This is the sleeves. আর এটার দোপাট্টাতে আমি নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজও আমরা পেয়ে যাব। ও, it matches my nail paints. আচ্ছা, এনিওয়েজ, এটার প্রাইসটা কত?
2280।
2280। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। সো যারা ল্যাভেন্ডার কালার পরতে পছন্দ করেন, they can go with this dress. এই ড্রেসটা কিন্তু ক্যারি করতে পারেন, ওড়না থেকে শুরু করে the dress itself, it's really nice. এটা আমি সরিয়ে দিচ্ছি। এখানে মনে হয় একটা স্লিভ আছে। ওকে,
আমাকে
ও তোমাকে বলতে বলছি। আচ্ছা, এখন যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো এটা অনেক ফেমাস একটা ড্রেস সবার কাছে, যারা যারা আমরা লাইভ দেখি ড্রেসের, সবার কাছে এটা অনেক ফেমাস একটা ড্রেস। এটা আসলে অনেক চাহিদার, মানে মানুষ এটা যতই আনি ততই নেয়। জামাটা এত সুন্দর, সামনাসামনি যারা দেখবে এই জামাটা দেল বি লাইক আসলেই তো ড্রেসটা অনেক নাইস। সো এই জামাটা পরার এক্সপিরিয়েন্স সবার করা উচিত। আমি নিজেও যখন এটা পরেছিলাম I was like wow. আর আপনি যখন এই ড্রেসটা পরবেন, ওই কোনো গ্রুপে থাকেন বা কোথাও থাকেন, সবাই আপনাকে জিজ্ঞেস করবে ড্রেসটা এত সুন্দর কোথা থেকে নিয়েছো, কালারটা আসলে এত সুন্দর, চোখে পড়ার মতো একটা কালার। সো আমাকে যখন ফার্স্টে, এটা তো আমি অনেক আগেও হচ্ছে কি দেখিয়েছি, সো ফার্স্টে যখন দেখিয়েছি, যখন বানিয়ে পাঠিয়েছিল, সো ওই ড্রেসটা পরে আমি আবার আমার ফ্রেন্ডদের সাথে রাত্রেবেলা ডিনারে গিয়েছিলাম। সো তারা বলছিল যে ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে কি কমপ্লিমেন্ট পাওয়ার ড্রেস এই জামাটা। অ্যান্ড এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটার সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের কাজ with beautiful embroidery work. So এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন অ্যান্ড এটা হচ্ছে কি আমাদের ড্রেসের সুন্দর একটা প্যান্ট, ট্রাউজার কাপড়। এটার প্রাইসটা কত?
2180।
প্রাইস হচ্ছে আমাদের এই টোটাল ড্রেসটার 2180 টাকা। যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। ওকে, প্রাইস হচ্ছে 2180 টাকা। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট হচ্ছে কি, ও শেষ। আজকে আমি ড্রেস দেখাতে মজা পেয়ে গেছি না অনেকদিন পর। হ্যালো, কেমন আছেন নুরুল্লাহ ভাইয়া, কি অবস্থা? হাই প্রার্থনা আপু, কেমন আছেন? আচ্ছা, thank you so much guys for joining. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকে লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.